তো গাইস আসসালামু আলাইকুম, আমি বলছি ডিজিটাল কারখানা থেকে মোহাম্মদ মিলন। আজকে আপনাদের দেখাবো যে আমাদের কারখানায় কোন জায়গা থেকে আসে। আমাদের কারখানা হচ্ছে যে খিলগাঁও বাসাবো ১ নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন। এই একটা সাইনবোর্ড আছে তাজউদ্দিন স্কুলের। এই জায়গায় আমাদের পাশেই ঘড়ির কারখানাটা অবস্থিত। আমরা এখন ঢুকবো কারখানার ভিতরে। কারখানার ভিতরে আজকে কাজ চলে না, কিন্তু একটা লোক কাজ চলতে আছে, আমি নিজেই করতে আছি আর কি, কাজ করি। আপনাদেরকে দেখাবো, তাদের কিন্তু কালেকশনে অনেক ঘড়ি থাকে। আজকে কিন্তু অনেক ঘড়ি আছে এবং কমপ্লিট কাজ চলতে আছে এবং অনেকগুলো ঘড়ি কমপ্লিট আছে। কালকে শোরুমে নিয়ে যাবে সবগুলো ঘড়ি। এই একটা সাইজ আছে আপনার ভাইরা, এটা এই সাইজটা হচ্ছে যে আপনার 20 বাই 36। এটার ভিতরে এত একটা ছোট ঘড়ির ভিতরে পাচ্ছেন যে আপনার 10 অক্ত পর্যন্ত। এটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটির ঘড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। সাইডে কিন্তু কোনো একটা অংশ জ্বলতে আছে না, পুরো একদম ফ্রেশ। এটা সুইচিং করা আছে সাইড দিয়ে সেই রেপ্টারটা। এটা রেটটা হচ্ছে যে আপনার 7000 টাকা এইচডি কোয়ালিটিটা। এবং আরও অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কালেকশনে আছে। আমাদের সবগুলো ঘড়ি কিন্তু অর্ডারই ঘড়ি এবং এই ঘড়িগুলো 3 বছরের ওয়ারেন্টি থাকে এবং 3 বছর, এবং আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি কুরিয়ার সার্ভিসে যাওয়ার সময় আপনার এই ঘড়িটা ভেঙে যায়, সম্পূর্ণ দায় আমাদের, আবার সেক্ষেত্রে নতুন ঘড়িটা বানিয়ে দেবো। এবং এটা হচ্ছে যে আপনার 20-36 সাইজ, এটা খাড়া মিনার সাইজ, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটাও আপনার 10 অক্ত পাবেন, সেই রেপটারটা সুইচিংয়ের মাধ্যমে করা থাকে আমাদের। এটা ঘড়ি ডেট বার এবং ফজর জোহর আসর মাগরিব এশা 10 অক্ত পর্যন্ত থাকে। সেই ইফতার সূর্যোদয় সূর্যাস্ত, এটাও অর্ডার, এক ভাই অর্ডার দিয়েছে আমাদের বালুয়াপাড়া পূর্বপাড়া জামিয়া মসজিদ। এবং আরও এক ভাই অর্ডার দিয়েছে এই একটা 7 কালার, ওয়াও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে বটগাছ ডিজাইনের ভিতরে 7 কালারের ঘড়ি। এটার ভিতরে আপনি 10 অক্ত পর্যন্ত পাবেন। এবং এই একটা ভাই অর্ডার দিয়েছে আমাদের ঢাকার বাহির থেকে। এটাও সবগুলো ঘড়ি আমাদের অর্ডারই থাকে। এটাও আপনি নিলে সম্পূর্ণ সবগুলো ঘড়ি আমাদের এইচডি কোয়ালিটি থাকে এবং নন এইচডি এবং এসএইচডি তিনটা কোয়ালিটি থাকে আমাদের। এবং এই ঘড়ির সাইজ থাকে আমাদের কাছে 5টা সাইজ থাকে, ছোট থেকে আমাদের কাছে ছোটোগুলো নাই বানানো, কিন্তু আমাদের শোরুমে আছে এবং আমরা ভিডিও করি সবসময় কারখানার। এবং এই তাদের কিন্তু আরও অসংখ্য ঘড়ি রেডি আছে। এবং এই একটা সাইজ আছে, এটাও আপনার বটগাছ ডিজাইনের ভিতরে মিনারটা ভুলও দিয়ে নিয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন।
বাজারপাড়া জামিয়া মসজিদ, এটাও ঢাকার বাইরে থেকে অর্ডার দিয়েছে। এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা আপনার সেহরি ইফতার পাবেন সুইচিংয়ে। এটার রেটটা আপনার 7000 টাকা। এবং যারা চাচ্ছেন যে আজানুক্ত ঘড়ি লাগাবেন, যে ছোট সাইজের ভিতরেই, যে এটা হচ্ছে যে আপনার 20-36, এটা কিন্তু অর্ডারই ঘড়ি। এটা এক ভাই অর্ডার দিয়েছে মিলন প্লাস্টিক, আমার নামই নামটা, কিন্তু এটা আমাদের এক পার্টি, সে দোকান থেকে আবার এই ঘড়িটা ডেলিভারি দেবে আমাদের পার্টি। সে আমাদের কাছ থেকে কিনে নিয়ে, যারা চাচ্ছেন যে পাইকারি কিনে নিয়ে ঘড়ি বিক্রি করবেন, আমাদের কাছ থেকে ঘড়ি নিয়েও বিক্রি করতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু অসংখ্য ঘড়ি রেডি থাকে, প্রতিদৈনিক আমাদের 20 থেকে 15টা ঘড়ি অর্ডারই থাকে। এবং এই একটা ঘড়ি আছে, এটাও কিন্তু আমাদের অর্ডারই ঘড়ি, এটা কিন্তু সৌজন্য দিয়ে দিয়েছে হাজী মোহাম্মদ মেহের আলী। চাইলে আপনারা, এটা হচ্ছে 24-40, এটার রেট হচ্ছে যে আপনার 8000 টাকা, এইচডি কোয়ালিটিটা। চাইলে আপনারা এই ঘড়িগুলো নিতে পারেন। আরও যদি অসংখ্য ডিজাইনের ঘড়ি থাকে কাস্টমাইজ করে আপনারা যদি চান অন্য ডিজাইনেরও নেবেন, করে দেওয়া যাবে। এবং চাচ্ছেন যে সাইডে একটা মসজিদে আপনি একটা ঘড়ি দেখছেন, যে ওই ডিজাইনের ওই কালারিং দিয়ে ঘড়িটা নেবেন, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো। আপনার 500 টাকা যদি আপনি প্রথমে আমাদের ফোন দিয়ে অর্ডার করে 500 টাকা অ্যাডভান্স দিয়ে তারপর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে দিয়ে ঘড়িটা আপনার হাতে পাবেন। তারপর বাকি টাকাটা আমাদের কন্ডিশনে দিয়ে ঘড়িটা দেখে বুঝে তারপর ঘড়িটা আপনি উঠিয়ে নিয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন যে ভিতরে কাজটা কীভাবে হয়, আমাদের ভিতরে সব কিছু সার্কিট দ্বারা হয়। আমরা কিন্তু এটা চেক দিয়ে রাখছি, এখন এই ঘড়িটা বসাবো। এবার তারিখ কিন্তু বসাই নাই, এটা কমপ্লিট করিনি, এটা ঘড়ির সূচিটা বসাবো, বক্স খুলে রাখছি। এবং আমাদের কিন্তু সব কিছু চায়না থাই দিয়ে বডিটা করা হয় এবং খুব আমাদের কিন্তু ঢাইস দিয়ে করা হয়। অনেকে কিন্তু প্লাস্টিক দিয়ে আমরা যেভাবে লেখাগুলো ভাগ করছি এভাবে আপনার এই কেসিংগুলো তৈরি করে প্লাস্টিক দিয়ে, কিন্তু আমরা কিন্তু করি না, আমাদের নিজস্ব ঢাইস আছে। এবং যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওই নক করলে আমাদের ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে ছবি দেবো। প্রথমে আপনারা ছবি দেখে তারপর যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় সেই ডিজাইনটা দ্বারা আপনারা অর্ডার করলেই মসজিদের নাম দিয়ে আপনাদের ডিজাইন করে দেব। তারপর 500 টাকা আপনারা অ্যাডভান্স করলেন। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার জন্য, এবং সবাই সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।